আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন তার নবীকে পরীক্ষা করার জন্য তার শরীরের মধ্যে একটা রোগ দিয়া দিলেন, যেই রোগের কারণে তার পুরা শরীরটা, পুরা দেহটা পচন ধরে গেল। সাইয়্যিদানা আইয়ুব নবী এত পরিমাণে অসুস্থ হয়ে গেলেন, তার ঘরে যে বিবিরা ছিল সেই বিবিরাও তাকে ফালায়া চলে গেল। তার সাথে একজন বিবি ছিলেন, বিবি রহিমা। বিবি রহিমা তার সাথে ছিলেন, আর কোন বিবি তার সাথে ছিলেন না, সবাই তার রাইখা চলে গেল। তার সমাজের মানুষেরা, তার এলাকার মানুষেরা তার জংলায় দিয়া গেল। এত পরিমাণে শরীর থেকে দুর্গন্ধ বের হইতেছে, তার সাথে কোনো মানুষ থাকবে সেটাও সম্ভব হইতেছে না। আইয়ুব নবীকে জংলার মধ্যে রাইখা দিলেন, তার পুরা শরীরটা পচন ধরে গেল, পোকায় তার পুরা শরীরটা খেয়ে ফেলতেছে। এমন সময় আইয়ুব নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসায় লিপ্ত আছেন, আল্লাহর নাম জিহ্বা দিয়া জপতেছেন। কিছুদিন যাওয়ার পর দেখলেন তার জিহ্বার মধ্যেও পোকা ধরে গেল। আইয়ুব নবী আল্লাহর ডাক দিয়ে বলল, আল্লাহ, সারা শরীরে পচন ধরা দিলেন, আয় আল্লাহ, কোনো দুঃখ ছিল না, কোনো কষ্ট ছিল না, কোনো অভিযোগ ছিল না। আয় আল্লাহ, এই জিহ্বা দিয়ে আমি আল্লাহ আপনারে ডাকি, আপনারে ডাকি। আমি আল্লাহ যতক্ষণ সময় আপনারে ডাকি, যতক্ষণ সময় আপনার প্রশংসা এবং হামদ সানা আমি নবী পাঠ করি, ততক্ষণ সময় আমার অন্তরের মধ্যে প্রশান্তি লাভ হয়, যে প্রশান্তির কারণে আমি যে ব্যথা অনুভব করছি এটা ব্যথা মনে হয় না। আয় কেমন প্রেম, কেমন মহাব্বত, কেমন ভালোবাসা ছিলেন আইয়ুব নবীর অন্তরে। দুনিয়ার জমিনে যদি মানুষ মানুষকে ভালোবাসে, এমন হয়ে যায় জীবন দিতেও প্রস্তুত হয়ে যায়, যদি না পায়, কথা বলেন ঠিক কিনা? এমন হাজার রেকর্ড আছে যে প্রেমিক প্রেমিকার জন্য আত্মহত্যা করছে, কথা বলেন ঠিক কিনা? কেমন মহাব্বত আর কেমন আশিক হইলে সম্ভব। আইয়ুব নবী আল্লাহর ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার জিহ্বার মধ্যে পচন ধরবে, আর এই জিহ্বা দিয়ে আমি আল্লাহ আপনারা ডাকতে পারবো না, এটা হইতে পারে না। আল্লাহ, আপনার নিকট একটা আকুল আবেদন, আল্লাহ আমার জিহ্বাটা পোকা দিয়ে আপনি নষ্ট করিয়েন না, আমার আপনাকে ডাকা বন্ধ করিয়েন না রে আল্লাহ। এই কথা যখন আইয়ুব নবী আল্লাহ জানা দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই মহাব্বত ছিল, মহব্বতের মধ্যে জোশ চলে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব নবীকে ডাক দেয়া বলে, নবী রে, তোমার এই কথাটা আমি রব্বুল আলামিনের নিকট বড় পছন্দ হয়ে গেছে। নবী যাও, একটা মাঠের মধ্যে যাইয়া তুমি তোমার পা দিয়া জমিনের মধ্যে আঘাত করবা। জমিনের মধ্যে যখন পা দিয়ে আঘাত করবা, আঘাত করার সাথে সাথে জমিন থেকে আমি আল্লাহ কুদরতি পানির ব্যবস্থা করব। বলেন সুবহানাল্লাহ। ওই কুদরতি পানি দিয়া তুমি যখন তোমার শরীর ধুইত করবা, গোসল করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সব রোগকে আমি আল্লাহ মুক্ত করে দিব। বলেন সুবহানাল্লাহ। আইয়ুব নবী যখন তার এই পানি দিয়া যখন শরীর ধৌত করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন বিপদ থেকে, কঠিন রোগ থেকে আল্লাহ তাকে মুক্ত করে দিলেন। বলেন সুবহানাল্লাহ।